আচ্ছা রূপন ধর, আপনি কিন্তু ভালো কিছু শোনাচ্ছেন না, তারপরও আপনি একবার এখানে এসে বলেছেন, আমার মনে আছে আপনি বলেছিলেন যে আগামী বছরই হতে পারে, মহামারী হতে পারে, পরের বছরই করোনা সারা বিশ্বে অ্যাটাক করলো।
জি,
আমার খুব ভালো করে মনে, একটা অনুষ্ঠানে আপনি বলেছিলেন, এই নতুন বছরে একটা অনুষ্ঠানে আপনি বলেছিলেন। এবার এমন কোনো কি আশঙ্কা, ভয় আছে?
2021, 22, 23 এই 3 বছরই আমি অন্যান্য টিভি চ্যানেলে, আমার নিজস্ব ইউটিউব, ফেসবুকে এবং আপনাদের চ্যানেলেও কিন্তু আমি বলেছিলাম 2025-26 সনে নতুন করে আবার মহামারী আসতে পারে, করোনার নতুন কোনো ভেরিয়েন্ট বা পুরনো কোনো ডিজিজ নতুন করে মহামারীর আকার ধারণ করতে পারে। তো সেই দিক থেকে আমি 2025 নিয়ে যে গণনাটা করেছি সেটা হচ্ছে যে আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং এশিয়া মহাদেশ, এই দেশগুলিতে কিন্তু একটু বেশি মানুষ আক্রান্ত হবে ভাইরাসে।
আচ্ছা
এখন একই ভাইরাসে যে প্রত্যেক দেশে আক্রান্ত হতে হবে বিষয়টি তেমন নয়। আমাদের দেশে দেখবেন ডেঙ্গু, চিকনগুনিয়া এই ধরনের রোগীর সংখ্যাও কিন্তু 2025-এ অনেক বেড়ে যাবে।
আচ্ছা
সেই সাথে ভ্যাকসিনেশন নিয়েও কিন্তু গোটা ওয়ার্ল্ডে নতুন করে এক ধরনের নিয়মকানুন আবার সামনে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো এই বিষয়গুলিতে কিন্তু ইন্ডিভিজুয়ালি আমাদের প্রত্যেকেরই সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে।
বিশেষ করে ডেঙ্গু কথা বলেন, সজাগ থাকতে হবে,
প্রচুর, হ্যাঁ।
এবং করোনার নতুন ভেরিয়েন্টও কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আসতে পারে। বা এর আগে আমি একবার বলেছিলাম জম্বি ভাইরাসের কথা, সেটা কিন্তু আমরা দেখেছি 48 বছর আগের এক ধরনের বরফের কণা থেকে সুপ্ত অবস্থায় ছিল, তার একটা বহিঃপ্রকাশ রাশিয়াতে দেখেছি। তো এই বিষয়গুলিতে কিন্তু আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে ব্যক্তিগত পর্যায়ে, সেই সাথে রাষ্ট্র বা সরকারকেও সজাগ সচেতন থাকতে হবে। তার পাশাপাশি ভিটামিন ডি সংক্রান্ত মানে ভিটামিন ডি এর অভাবে যে রোগগুলো হয়ে থাকে সেই ধরনের রোগীও কিন্তু আমাদের দেশে বৃদ্ধি পেতে পারে 2025 সনে।
বাড়তে পারে। আচ্ছা, হ্যাঁ, অনেক কিছু হতে পারে 2025 সালে, খুবই মনে হচ্ছে।
2025 সনটা কিন্তু একটা মানে ক্রুশাল টাইম।